আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা বোর্ড 2025 সালের এই প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি হচ্ছে আমাদের সূচক এবং লগারিদম নামক যে অধ্যায়টি আছে, অধ্যায় 4-এর। আমরা প্রথমে প্রশ্ন কয়ের সরাসরি সমাধান করব, কারণ ক সমাধান করতে উদ্দীপকের কিন্তু কোনো প্রয়োজন নেই। তাহলে চলো প্রথমে আমরা প্রশ্ন কয়ের সমাধান করে আসি। দেখতে পাচ্ছ আমরা প্রশ্নটি তুললাম। আমাদের এখানে বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো। ভালো করে খেয়াল করো, এক্স হচ্ছে এই লগের আর্গুমেন্ট, এক্স মাইনাস 7। তো যেহেতু এক্স এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার করলে নেগেটিভ সংখ্যারও স্কোয়ার করলে পজিটিভ হয়, পজিটিভ সংখ্যার স্কোয়ার করলে পজিটিভ হয়। তার মানে এক্স এর মান নেগেটিভ পজিটিভ দুইটাই কিন্তু এটা গ্রহণযোগ্য হতে পারে। এখন আমরা এখানে খুব সহজে এই এক্স এর মানটা বের করতে পারি। দেখো এখানে যদি আমরা একটু এই ফর্মুলাটাকে দেখি, a base log b equals to c। ধরো এই জায়গাতে আমাকে এ, বি অথবা সি যে কোনো একটা কিছুর মান যদি বের করতে বলা হয়, তাহলে এই লগটাকে বাদ দিতে হবে। লগটাকে বাদ দিলে আমরা এ, বি, সি যে কোনো একটার মান বের করতে পারবো। তাহলে সেটা কিভাবে বাদ দিব? ফর্মুলা অ্যাপ্লাই করে। তুমি একটু খেয়াল করো, এই যে এখানে এই a to the power c যখন তুমি লিখবা তখন সমান সমান বি লিখতে পারবা। তার মানে a to the power c is equals to b, চলে গেল তোমার লগ। এখন তুমি এখান থেকে এ বি সি এর মানটা অনায়াসে বের করতে পারবা। এ, বি অথবা সি যেটার মানই বের করতে বলুক। তো তোমার এখানে এর মান বের করতে বলে সিটাকে ওই পাশে পাঠাবা, বি এর মান বের করতে বলে সরাসরিটা, আবার যদি সি এর মান বের করতে বলে সেক্ষেত্রে এটাকে ওই পাশে পাঠিয়ে দিয়ে তুমি মানটা বের করতে পারবে। এখন চলো আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করি। আবার একটু ফর্মুলাটা দেখাই। ধরো a base log b is equals to c হয়, তাহলে a to the power c is equals to b. Same formula যদি আমরা এইখানে অ্যাপ্লাই করি তাহলে কি হবে? দেখো এই যে a to the power b, a to the power b সমান সমান সি, তার মানে 3 উপর square is equals to x square minus 7 এটা লেখা যায় এই ফর্মুলা অনুযায়ী। ওকে, আশা করি তোমাদের বুঝতে প্রবলেম হয় নাই। এখন একটু খেয়াল করো, এই জায়গাতে আমরা পাচ্ছি কত? 9, 9 equals to x square minus 7। 7টাকে ধরে এই পাশে পাঠাও, 7টাকে ধরে পাঠালে প্লাস হয়ে যায়, তাহলে x square is equals to 9 plus 7 লেখা যায়। 9 প্লাস 7 কত হয়? 16। কত হয় বলো তো? 16। তাহলে x square equals to 16, x square equals to 16। A square ওই পাশে পাঠালে কি হবে? রুট হবে। তাহলে x equals to plus minus root over 16। তাহলে 16 রুট করলে কত হয়? 4 হয়। এই 4টা হবে আমাদের plus minus 4, x equals to plus minus 4। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এটা আমাদের কোশ্চেনের কি অ্যান্সার। খুবই সহজে আমরা এই মানটা বের করতে পেরেছি আর কি। আশা করি তোমরা এই ক নাম্বার প্রশ্নটি এভাবে যদি এখানে কোনো মানটা চেঞ্জ করেও দিয়ে দেয় তোমরা সমাধান করতে পারবে। তাহলে চলো এবার প্রশ্ন ক্ষয়ের সমাধান করি।
প্রশ্ন ক্ষয়ের সমাধান যখন আমরা করতে চাই তখন দেখো b to the power 12 d to the power 16 divide, এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে p by c whole to the power 16 is equals to 2c whole to the power x minus 3। আচ্ছা, এখন এখানে বি, সি, পি এবং বি, ডি, পি, সি চারটা ভ্যারিয়েবল দেওয়া আছে এবং সেখান থেকে এক্স এর মান বের করতে, তাহলে এই যে ভ্যারিয়েবলগুলোর নিশ্চয়ই ভ্যালু থাকবে এবং সেই ভ্যালুটা হচ্ছে আমাদের স্ট্রিমে দেওয়া আছে। বি সমান সমান 2, c equals to 8, d equals to 3 R P equals to তোমার হচ্ছে 8/3। এই যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা এখানে ব্যবহার করে এইখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে চাচ্ছি। আমরা দেখো আমাদের কোশ্চেনে যে সকল মান দেওয়া ছিল সেই মানগুলো আমরা তুলে নিয়েছি। আমাদের কোশ্চেনে মান দেওয়া ছিল এ, বি এর মান ছিল, সি এর মান ছিল, ডি এর মান ছিল, আবার পি এর মানও ছিল। আর এটা হচ্ছে আমাদের প্রশ্ন অনুসারে এই কোশ্চেনটা আমাদের দেওয়া আছে, বা প্রদত্ত রাশি বলতে পারো, প্রদত্ত রাশি না একটা সমীকরণ। এখন লিখতে পারো প্রশ্ন অনুসারে লিখতে পারো, প্রশ্ন মতে লিখতে পারো, বা অতএব দিয়ে তুমি এটাকে শুরু করতে পারো। তা আমরা এটা শুরু করে দিলাম। হ্যাঁ, এখন আমাদের কাজ আছে, শুরু করে দিয়ে কি করতে হবে, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে যে সকল মান বসানো যায় তা বসায় দিব। দেখো এখানে বি এর মান কত, বি এর মান হচ্ছে 2, তাহলে বি এর পরিবর্তে এখানে লিখতে পারবা 2 টু the পাওয়ার 12। একটু খেয়াল করো ডি, এই ডি এর মান কত, দেখো ডি এর মান হচ্ছে 3, তাহলে তুমি এখানে কি লিখবা 3 টু the পাওয়ার 12 ভাগ চিহ্ন 3 টু 12 না সরি 3 টু the পাওয়ার 16 দেওয়া আছে কোশ্চেনে, এই ভাগ চিহ্ন দিয়ে দিলাম। এবার আসো পি, পি পি সমান আছে কি বলতো, এই যে দেখো পি সমান কি আছে 8/3। ওকে, তাহলে তুমি এখানে কি লিখবা, লিখবা হচ্ছে 8/3, এই যে 8/3 লিখলাম। আর সি, সি এর মান আছে হচ্ছে 8, তাহলে সি সমান কি লিখবা 8, এই লিখলাম 8। এইটাকে আমরা কি করলাম 16 লিখে দিলাম। একটু ভালো করে খেয়াল করো, ব্র্যাকেটের মধ্যে যারা আছে তুমি তাদের কাজটা একটু আগে করার চেষ্টা করবা। এখানে সি এর মান হচ্ছে 8, তাহলে ইন্টু 8, এর উপর পাওয়ার দিলাম x minus 3 লেখা যায়। আচ্ছা চলো এবার এটা সমাধান করব, খুব সহজে আমরা এটাকে সিম্পলিফাই করব। বা এখানে 2 টু the পাওয়ার 12 আর হচ্ছে 3 টু the পাওয়ার 16, এখানে ভাগ চিহ্নটা থাক, আগে এই ব্র্যাকেটের মধ্যে কাজ করি। এটা কি চিহ্ন, ভাগ চিহ্ন, কি চিহ্ন, ভাগ চিহ্ন। ভাগ চিহ্নকে চাইলে আমরা গুণ দিয়ে উল্টাইতে পারি। তাহলে 8/3 থাকলো, 1 যাবে উপরে, 8 আসবে নিচে, তার উপরে হচ্ছে পাওয়ার 16 is equals to 8 দুগুণা কত হয় হিসাব করলে বলো, 8 দুগুণা 16, 16 to the power x minus 3, এভাবে লেখা যায়। ওকে, আসো এবার আর একটু সামনে যাওয়া যাক। এইবার কি করা যায়, এখানে এই 8 আর 8 কেটে যায় না, তাহলে 8 8 কাটা দিলে বাকিটুকু থেকে যাবে। তাহলে 2 to the power 12 divide 3 to the power 16, দিলাম একটা ভাগ চিহ্ন, এখানে 1/3 to the power 16 is equals to, এখানে আমরা এক কাজ করতে পারি, 16 তো, আচ্ছা আপাতত থাক এটা 16 টু the পাওয়ার, আচ্ছা 16কে আবার ভেঙে লেখা যায় 4 এর উপর না 2 এর উপর পাওয়ার 4 দিয়ে, কারণ 2 আছে 3 আছে, এই 16 কিন্তু কাটতে পারবো না। তাহলে আচ্ছা আমরা পরের লাইনে সেই কাজটা করবো, সমস্যা নাই। 16 to the power x minus 3 এটা লিখে দিলাম, 16 টু the power x, এই ব্র্যাকেটটা তুমি চাইলে দিতেও পারো নাও দিতে পারো, এটা দেওয়া না দেওয়া একই কথা, 16 একটাই সংখ্যা তো দিয়ে দিলাম, যেহেতু প্রথম লাইনে দেওয়া হয়েছে এটা তো দিলাম, সমস্যা নাই। আচ্ছা এবার এক কাজ করি, কি কাজ বলো তো, এই দেখো এটা ভাগটাকে আমরা গুণ দিয়ে উল্টাই দিব, তাহলে 2 টু the পাওয়ার 12 আর এখানে 3 টু the পাওয়ার 16 গুণ দাও, তাহলে এখানে থাকে কত 3 টু the পাওয়ার কত 16, এই যে 1, এই 1 আসবে, দেখো 1 3 যাবে উপরে 1 আসবে নিচে, যখন 1 নিচে আসবে 1 নিচে, সরি নিচে তো 3 ছিল, 3 যাবে উপরে 1 আসবে নিচে, নিচে 1 তো লেখা লাগে না তোমরা জানো, তাই লিখলাম না। আর তুমি চাইলে লিখেও দিতে পারো, 1-এর উপর পাওয়ারও 16 দিলে 1-এর মান 1ই হবে, ওটা হিসাব করলেও যা না করলেও তা। এখানে আমরা তোমার হচ্ছে 2 এর উপর পাওয়ার দিলাম 4, 2 এর উপর পাওয়ার দিলাম 4, আর এখানে x minus 3 তো আগে থেকেই ছিল। এখন কাটাকাটি করব, কি করব বলো তো, কাটাকাটি, এই যে কাটা এই যে কাটি বাদ যায়, এরা কিন্তু বাদ, বাদ গেলে কি থাকে, থাকে হচ্ছে 2 to the power 12, 2 to the power 12। Okay, তাহলে এখানে আমাদের থাকছে হচ্ছে 2 to the power 12, তাহলে 2 to the power 12 equals to, এখানে হিসাব করি 2, এই জায়গাটা গুণ হয়ে যায়, কি হয়ে যায় বলো তো, গুণ হয়ে যায়। তো গুণ হয়ে গেলে কি হয় 4x minus 3 4 12, দুই পাশের বেস যেহেতু সেম বাদ দেওয়া যাবে, দুই পাশের বেস যদি সেম হয় তাহলে এই দুই পাশের বেসকে বাদ দেওয়া যায়। তো দুই পাশের বেস যখন বাদ দিবা তাহলে বেস বাদ পাওয়ারগুলো থেকে যাবে। তো পাওয়ারগুলো আছে কি এখানে, এখানে পাওয়ারগুলো আছে হচ্ছে 12 ইকুয়ালস টু 4x minus 12। এই মাইনাস 12কে পাশে পাঠালে কি হবে, যদি সাইড চেঞ্জ করি, ডান সাইড থেকে বাম সাইডে নিয়ে আসি, তাহলে এটা কি হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারবো কি যে বা এখানে 4x equals to 12 plus হচ্ছে 12, তাহলে কত হচ্ছে 24, 4 24, হ্যাঁ, তাহলে 4x equals to 24। এই যে তোমার 4 ওপাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। কি হবে বলো তো, যেহেতু এটা গুণ আকারে আছে সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে যাবে, তাহলে x equals to 24 divide হচ্ছে 4, তাহলে 4 6 24, x equals to 6। আমাকে বলা হয়েছিল যে x এর মানটা নির্ণয় করো বা x এর মান নির্ণয় করো, x এর মান চলে আসে 6, এই 6 হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি তোমরা এই কোশ্চেনের যে সমাধানটি একদম সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম, তোমরা হয়তো বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন আমাদের পরবর্তী যে প্রশ্নটি আছে সেই প্রশ্নের সমাধান করব। তো পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখে নিই আমাদের প্রশ্নে কি আছে। খুবই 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 একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা তোমাদের অনেক চেনা, কারণ এটা তোমাদের যে পাঠ্য বইয়ের যে উদাহরণ আছে, উদাহরণ 10 নম্বর এই কোশ্চেনটা, এবং এই কোশ্চেনটাকে মডিফাই করে করে বিভিন্নভাবে পরীক্ষা আসতে পারে। তো এখানেও একটু মডিফাই করা আছে, আমরা খুব সহজে এটা সমাধান করব। তো এই কোশ্চেনটা সমাধান করার জন্য যে প্রয়োজনীয় মানগুলো ছিল সেই মানগুলো আমরা তুলে নিয়েছি। মানগুলো দেওয়া হলো বি সমান ছিল কত বলো 2, সি সমান ছিল 3, আর ডি সমান ছিল, সরি সি সমান 8 আর ডি সমান হচ্ছে 3। এখন খেয়াল করো আরও একটা মান ছিল পি, তো পি আমাদের এখানে লাগবে না, আমরা তাই তুলে নিই, আমাদের যে কটা মান লাগবে সেগুলো তুলে নিয়েছি। এখন আমরা এখানকার মানগুলো বসাই দিব। কি করব বলো তো, মানগুলো বসাই দিব। যদি মানগুলো বসাই দিই তাহলে 10 বেজ লগ, এখানে দেখো 10 বেজ লগ বি, বি এর মান কত, এই দেখো 2, এই বসাই দিলাম 2 প্লাস 10 বেজ লগ, এই হচ্ছে 10 বেজ লগ, সি এর মান হচ্ছে 8, তাহলে রুট ওভার 8 বসাইলাম, মাইনাস কি আছে বলতো 10 বেজ লগ ডি, তাহলে 10 বেজ লগ ডি, আর ডি সমান কত, ডি সমান হচ্ছে তোমার ডি সমান হচ্ছে 3, তাহলে ডি এর মান বসাই দিলাম হচ্ছে 3। আচ্ছা, আর এইখানে আমি মান বসাবো, এখানে কি আছে বলতো 10 বেজ লগ অর্থাৎ 10 ভিত্তিক লগ 2 ইন্টু সি এর মান কত, সি এর মান হচ্ছে 8, এই বসাই দিলাম 8 মাইনাস লগ কত 10 বেজ লগ, এখানে ডি স্কোয়ার, ডি এর মান হচ্ছে 3, তাহলে 3 উপর করলাম স্কোয়ার। এই পর্যন্ত বুঝতে কারো মনে হয় কোনো সমস্যা হয় না, আশা করি তোমরা সবাই এটা খুব ক্লিয়ারলি বুঝে ফেলেছো। এরপরে আমরা পরের লাইনে চলে যাই। তো আমরা পরের লাইনে চলে যাচ্ছি। দেখো এখানে 10 base log root 2 plus 10 base log root over 8 minus 10 base log. খেয়াল করে দেখো প্রথম দুইটা যে টার্ম ছিল তাদের মধ্যে ছিল রুট, লাস্ট টার্মে রুট নাই। যদি রুট থাকতো কতই না ভালো হইতো, সব মিলে যেত, একই রকম হতো। তো আমরা করি না, রুট দিয়ে দিই, সমস্যা কি? এখানে 3 আছে তো জাস্ট 9 লিখে দাও, তাহলে তুমি রুট দিতে পারবা, কোনো কেউ তোমাকে কিছু বলবে না। 3 আছে, রুট দিয়ে 9 লিখে দাও, তাহলে 3 হয়ে যাবে। আর নিচে আমরা হিসাব করলে কত পাচ্ছি, পাচ্ছি হচ্ছে এখানে 10 base log 16 minus 10 base log 9। তো এইবার আমরা কি করব, উপর থেকে এই যে তুমি লিখছো হচ্ছে কি বলতো, তুমি লিখছো হচ্ছে এখানে কি বলতো, এই যে রুট লিখছো। আচ্ছা রুট মানে পাওয়ার কত বলতো, রুট মানে পাওয়ার হচ্ছে হাফ। তাহলে তুমি চাইলে এখানে কি লিখতে পারবা বলতো, এই যে 10 to the power 10 base log 2, 2 এর উপর পাওয়ার দিতে পারবা হাফ। একই রকম ভাবে এখানে প্লাস দাও, 10 বেজ লগ 8 এর উপর লিখতে পারবো হচ্ছে হাফ, পাওয়ার দিয়ে দিলাম। আর এইখানে মাইনাস, এখানে দেখো 10 বেজ লগ 9, 9 এর উপর লিখতে পারবো হচ্ছে হাফ। আর নিচ থেকে তুমি যদি লগ 10 আর লগ 10 যদি কমন নিয়ে নাও, কমন দুইটা একই জিনিস যদি কমন নিয়ে নাও তাহলে কি হবে, 10 বেজ লগ কমন নিলাম, তাহলে এটা হলো 16, এটা বিয়োগ হয়ে যাবে ভাগ 9, এটা তুমি লিখতে পারবা। ওকে, আসো এবার আর একটু সামনে আগানো যাক।
এখন দেখো আমরা এই লাইন থেকে এই লাইনে আসবো। এই যে পাওয়ারটা, এখানে কি আর্গুমেন্টের উপর পাওয়ার, লগের যে পাওয়ারটা সেটা কিন্তু সামনে চলে আসতে পারে লগের নিয়ম অনুসারে। তা আমরা এই পাওয়ারটাকে সামনে যদি নিয়ে আসি তাহলে কি এই যে হাফ লিখলাম 10 বেজ লগ 2, তারপরে আবার এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসো, সামনে আনলে কি হয় plus half 10 base log 8, এখানে এই হাফটাও সামনে চলে আসবে, তাহলে লিখবো হচ্ছে মাইনাস হাফ 10 বেজ লগ 9। আর নিচে যা ছিল তাই, নিচে আপাতত কোনো কাজ নাই আমার, যেটা আছে ওইটা বসায় রাখি, সেটা কত আছে 16/9, এই যে লিখে রাখলাম। আচ্ছা এবার এক কাজ করা যাক, উপর থেকে কি যেন কমন নেওয়া যায়, কি কমন নেওয়া যায় বলো তো? উপর থেকে কিছু একটা কমন নেওয়া যায়, উপর থেকে কিছু একটা কি কমন নেওয়া যায়, তো কমন নেওয়া যায় কি আমরা দেখি তো, কমন নেওয়া যায় half 10 base log, half 10 base log, half 10 base log, এটা কমন নিতে পারি আমরা। তো আমরা এখন এটা কমন নিব, তো কমন দিলাম হচ্ছে হাফ 10 বেজ লগ কমন দিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে 2, এটা যোগ লগ এবং সূচকের নিয়ম অনুযায়ী যোগ হয়ে যাবে গুণ, এখানে হবে 8, এটা বিয়োগ তাহলে হয়ে যাবে ভাগ, এটা তো কমন নেওয়া, তাহলে এখানে আছে হচ্ছে 9, এই লিখলাম 9, আর নিচে আছে 10 বেজ লগ 16/9। একটু খেয়াল করে দেখো এই জায়গাতে কত হয়, 8 দুগুণ 16, এই যে বিয়োগটা হয়ে যাচ্ছে কি বলতো ভাগ হয়ে যাচ্ছে, তো ভাগটাকে তুমি চাইলে 8 দুগুণ 16 ভাগ 9 এভাবে লিখতে পারবা, কোনো সমস্যা নাই। এখন আমরা ওইভাবে লিখে দেবো। এই দেখো এখানে হাফ 10 বেজ লগ 16/9, এই 16/9, আর নিচে থেকে আগেই ছিল কিন্তু 10 বেজ লগ 16/9। এখন দেখো 16/9 আর 16/9কে তুমি কাটতে পারো, অবশ্যই কাটতে পারো। এই পার্টটা আর এই পার্টটা সরাসরি মিলে যাওয়ায় এটা বাদ, আমরা উপর নিচে ভাগ করে দিলাম, থাকে হচ্ছে হাফ। আমাদের রাইট সাইডে কি দেখাতে বলা হয়েছে 2 ইনভার্স 1, তোমরা জানো 2 ইনভার্স 1 মানে হাফ, তাহলে হাফকে তুমি কি লিখতে পারো 2 ইনভার্স 1, তাহলে হচ্ছে 2 ইনভার্স 1, এটাই হচ্ছে আমাদের রাইট সাইড। সুতরাং আমরা বলতেই পারি যে সুতরাং left side equals to right side, বা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে, লেখো প্রমাণিত অথবা লেখো প্রুভড। ওকে, আমাদের কোশ্চেন কিন্তু সমাধান হয়ে গেছে। আশা করি তোমরা এই কোশ্চেনের সমাধানটি বুঝতে পেরেছো, খুবই সহজ ছিল। এবং এই কোশ্চেনটা, এই ধরনের কোশ্চেন আমি তোমাদেরকে অনেকগুলো কোশ্চেন সমাধান করে দিয়েছি, তোমরা সেই কোশ্চেনগুলোও একটু দেখে নিবা যে কতটুকু পার্থক্য আছে একটা থেকে আরেকটার, খুব বেশি পার্থক্য না। তারপরও কয়েকটা ক্লাস করার পরে দেখবা এইখানে যদি মানগুলো চেঞ্জ করে দেয় বা ঘুরায় দেয়, তোমার এই কোশ্চেন সমাধান করতে কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না। তো আমরা সমাধান করলাম হচ্ছে ঢাকা বোর্ড 2025 সালের একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তীতে ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নেই। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।